হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে কোশ্চেন করতে হয়। ফর এক্সাম্পল, আপনি কোন ধরনের শার্ট পছন্দ করেন, আপনি কোন ধরনের বই পড়েন, আপনি কোন ধরনের চা পান করতে পছন্দ করেন। এই যে আমরা বলি যে কোন ধরনের, what kind of, which kind of. এখানে আরেকটা জিনিস আমাদের জানতে হবে, what and which. Which কখন ব্যবহার করি? যখন আপনার কাছে লিমিটেড অপশন থাকে, যে আপনার কাছে মনে করেন আপনার দোকানে গেলেন, দোকানে তো আর একটা দোকানে অনেক কিছু থাকে না, লিমিটেড কিছু থাকে, তখন ওরাই বলবো যে which kind of food do you want, which kind of shirt do you want. I hope আপনাদের বোঝাতে পারছি। আর হোয়াট হচ্ছে আপনার কাছে অনেকগুলো অপশন, which মানে কি লিমিটেড অপশন, what মানে কি অনেকগুলো অপশন, যে আপনার কি পছন্দ করেন দেন হচ্ছে আপনি বলবেন। আর কোনো একটা জায়গায় গেছেন, ওইখানে লিমিটেড রিসোর্স, দেন আপনার কোশ্চেন করার সময় আপনি which use করতে পারেন, যে which shirt do you want. দোকানে গেলে ওরা আমাদের জিজ্ঞেস করতে পারে যে which shirt do you want. এখানে সেন্টেন্স স্ট্রাকচারটা দেখেন, ইংলিশে তো আমরা সবসময় WH সেন্টেন্সের শুরুতে ব্যবহার করি, চাইনিজ আর বাংলা ভাষায় আমরা কি করি, WH ওয়ার্ডগুলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বসে। চলুন, প্রথম কোশ্চেন টাইপটা হচ্ছে which one, আপনি কোনটা চান। Which shirt, হুইচের পর আমরা নাউন ইউজ করি যে which shirt do you want, আপনি কোন শার্টটা চান। চাইনিজে আমরা কি বলতে পারি, নি ইয়াও, আপনি চান। ইয়াও মানে কি চাওয়া, নি ইয়াও আপনি চান। না জিয়ান চেনশান, না জিয়ান, না জিয়ান চেনশান, আপনি কোন শার্টটা চান। এখানে না হচ্ছে হুইচ, না which. Measure word হচ্ছে যে কোনো একটা নাউনের পূর্বে মেজার ওয়ার্ড বসে। ফর এক্সাম্পল, শার্টের জন্য মেজার ওয়ার্ড হচ্ছে জিয়ান। নি ইয়াও আপনি চান, না জিয়ান চেনশান কোন শার্টটা চান। সো আমরা চাইনিজ সেন্টেন্স স্ট্রাকচারটা দেখে ফেলছি, তাই না? সাবজেক্ট, ভার্ব, দেন না, মেজার ওয়ার্ড, দেন হচ্ছে নাউন।
আরেকটা এক্সাম্পল আছে, এটা দেখেন, which book does she read, কোন বইটা সে পড়েছে। থা তুলা না, দেখছেন নাটা কি হুইচ, নার পরে একটা মেজার ওয়ার্ড পেন, পেন এটা হচ্ছে বইয়ের জন্য ব্যবহার করা হয়, বই, ম্যাগাজিন, দেন নিউজ পেপার, এগুলোর জন্য ব্যবহার করা হয়। নি তুলা না পেন শু। মেজার ওয়ার্ড নিয়ে আমি একটা ক্লাস নেব, টেনশনের কোনো কারণ নাই। আপনারা এখন শুধু হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচারগুলো শেখেন যে কীভাবে হচ্ছে কোশ্চেন করতে হয়, কোন পরিস্থিতিতে কীভাবে কোশ্চেন করতে হয়। আশা করি এই টাইপ কোশ্চেনগুলো আপনারা বুঝতে পারছেন, তাই না? প্রথমে সাবজেক্ট, দেন আপনি চান কোন ধরনের না, দেন হচ্ছে একটা মেজার ওয়ার্ড, দেন হচ্ছে নাউন। যদিও আমরা বাংলাতে বলি আপনি কোন ধরনের, দেন হচ্ছে ভার্ব। প্রথমে হচ্ছে আপনি কোন ধরনের খাবার খেতে চান, বাট চাইনিজে সাবজেক্টের পরে ভার্ব, এই জায়গাটা একটু মিল নাই, তো সমস্যা নেই, আপনারা বারবার প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই। উত্তর বেলায় আপনি কি বলবেন? উত্তর দেওয়ার সময় আপনি বলতে পারেন যে চগ আমি এটা চাই, চগ না গ আমি ওইটা চাই, চগ আমি এটা চাই, না গ আমি ওইটা চাই। এটা বললেও অ্যান্সার হয়। আবার আপনি কমপ্লিট সেন্টেন্স বলতে পারেন যে আমি চাই এই শার্টটা, আমি চাই ওই বইটা। এখানে অ্যান্সার দেওয়া আছে, দেখেন ওয়াইয়াও ছ জিয়ান চ্যানশান, আমি এই শার্টটা চাই। ওয়া ইয়াও হংসাদা নাজিয়ান, আমি চাই রেড ওয়ান। এখানে দেখেন আরেকটা স্ট্রাকচার দেওয়া আছে, এটা মানে কি, আমরা দোকানে বলে না, কেউ যখন আমাদের জিজ্ঞেস করে যে আপনি কোন শার্টটা চান, আমরা বলি ওই কালোটা দেখেন, কালো জামাটা, কালো জামাটা, লাল জামাটা। এইটি হচ্ছে চাইনিজে এইভাবে বলে। ফর এক্সাম্পল আমরা কিছুদিন আগে শিখছি এই দায়ের মানে কি, র, ওয়া আমি, ওয়াদা আমার, নি তুমি, নিদা তোমার। সে এই দাটা যখনই ইউজ করবেন তখন একটা র যুক্ত হয়ে যাবে একটা ওয়ার্ডের সাথে। ফর এক্সাম্পল আমি বললাম যে হংসাদা, এটার মানে কি লাল কালারের। হংসা মানে হচ্ছে লাল কালার, বাট হংসাদা বললে এটা কি হয়ে যায় লাল কালারের। দেন এই দায়ের পর আপনি আরেকটা নাউন বসাতে পারবেন, লাল কালারের বই, লাল কালারের কলম, লাল কালারের খাবার।
আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনারা একটা অ্যাডজেক্টিভ এখানে ইউজ করবেন, দেন দা, এরপর নাউন ইউজ করতে পারবেন। ফর এক্সাম্পল গুইদা মানে হচ্ছে অনেক এক্সপেন্সিভ, পিয়ানিদা সস্তা দামেরটা, পিয়ানি মানে হচ্ছে অ্যাডজেক্টিভ সস্তা, পিয়ানিদা চাই সস্তা খাবার, সস্তা ফুড। সো এটা গেল। ইজং মানে হচ্ছে ওয়ান কাইন্ড অফ, তোয়াজং মানে হচ্ছে অনেক রকমের জিনিস পছন্দ করি। ওয়াশি ওয়ান ইজং সুইগ, আমি হচ্ছে ওয়ান কাইন্ড অফ এক প্রকার ফল পছন্দ করি। ওয়াশি ওয়ান তোয়াজং সুইগ, আমি হচ্ছে অনেক রকম ফল পছন্দ করি। ওইটা তো গেল হচ্ছে which one, হুইচের পরে হচ্ছে নাউন। আর এখানে কি দেখেন which kind of, type of, এরপরে হচ্ছে কোশ্চেন। এই কোশ্চেনগুলো আমরা কিভাবে করতে পারি? নাই জং, which kind of, which type of, which sort of, এগুলো আমরা ইংলিশে ইউজ করি, তাই না? এগুলার পরিবর্তে আমরা ইউজ করতে পারি নাই জং, নাই জং, নেহ নাই জং চা। আপনি কোন ধরনের চা খেতে পছন্দ করেন? পছন্দ না, আপনি কোন ধরনের চা পান করেন? নি হ নাই জং চা, আপনি কোন ধরনের চা পছন্দ করেন? Which type of music do they like? থামেন she Juan নাই জং ইংয়ে, তারা কোন ধরনের মিউজিক পছন্দ করে? সো আমরা বুঝতে পারছি, তাই না? এখন আমরা শুধু একটা সাবজেক্ট, দেন হচ্ছে ভার্ব, দেন নাই জং, দেন হচ্ছে নাউনটা ব্যবহার করলে একটা সেন্টেন্স হয়ে গেছে। ভিডিও অনেক বড় হয়ে যেতেছে, এখানে আমি শুধু কয়েকটা কয়েকটা এক্সাম্পল আর স্ট্রাকচারগুলো দেখাই দিতেছি, আপনারা নিজে নিজে অনেকগুলো সেন্টেন্স তৈরি করবেন। হ্যাঁ, নাউন ভার্ব এগুলো চেঞ্জ করে করে। এটা দেখেন which kind, ও এটা হচ্ছে অ্যান্সার। যখন আপনারা কেউ এই স্ট্রাকচারটা ব্যবহার করে কোশ্চেন করব, তখন আপনি কিভাবে অ্যান্সার দেবেন? আপনি অ্যান্সার দেবেন হচ্ছে সাবজেক্ট বা সাবজেক্ট প্লাস ভার্ব জংলেই দা। আসলে মেবি এটা বুঝতে একটু কষ্ট হতে আছে, আপনি এখানে দেখেন অ্যান্সারগুলো। ওয়াহ লুইসা, আমি হচ্ছে গ্রিন টি পছন্দ করি। এখানে এই যে জংলেইটা, এটা হচ্ছে কি? এটা হচ্ছে প্রকার, এটা দেখে আপনাদের মনে হইতেছে অনেক বড় একটা স্ট্রাকচার, না এটা এত বড় স্ট্রাকচার না। ওয়াহ দেন কোন প্রকারের জিনিস আপনি খান? লুইসা, আমি হচ্ছে গ্রিন টি পছন্দ করি। ওয়াহ গজং, আমি সব রকমের চা পছন্দ করি। গজং মানে কি? All kind of. এখন আপনাকে যদি আমি জিজ্ঞেস করি আপনি কোন ধরনের মিউজিক শুনতে পছন্দ করেন, আপনি বলতে পারেন গজং, সব মিউজিকে শুনি। ওকে, এখানে কিছু দেওয়া আছে, আমরা বলতে পারি যে দে, এখানে একটা কোশ্চেন বলা আছে যে তারা কি পছন্দ করে, তারা কি ধরনের গান পছন্দ করে। উত্তরে কি বলতেছে? থামেন she Huan লিউসিং ইউয়ে। লিউসিং মানে কি? Pop music. They like any type. থামেন she Huan rain হ ইচাও, তারা এনি টাইপ অফ মিউজিক তারা পছন্দ করে, আমার মতো কোনো স্পেসিফিক কোনো কিছু নাই। সো আজকের ভিডিও এখানেই শেষ। আপনারা এই স্ট্রাকচারগুলো ব্যবহার করে বারবার সেন্টেন্স তৈরি করেন। সো আসসালামু আলাইকুম।